মুর্শিদকুলি খাঁ কিছু পাপ অন্যায় কাজ করে ফেলেছিলেন, যে বলেছিলেন আমি তো পাপ অন্যায় কাজ করে ফেলেছি, আমি মারা যাওয়ার পর আমার সমাধিটা এমন জায়গায় দেওয়া হবে, আমার সমাধির উপর দিয়ে নানা জাতি ধর্মের লোক হেঁটে যাবে, তাদের পায়ের ধুলোটা আমার বুকের ওপরে একটু পড়বে, তাহলে আমার আত্মার শান্তি পাবে, পাপ মুক্ত হবে। আমাদের পায়ের নিচে রয়েছে মুর্শিদকুলি খাঁর সমাধি। এখান থেকে 6 ফুট নিচে মানুষ ওনার সমাধির উপর হেঁটে যেত, তাদের পায়ের ধুলো বুকের উপরে পড়তো, সেভাবে করা ছিল। তিনি কিন্তু পাপ কিছুই করেনি, নাহলে এনার নামে জেলার নাম মুর্শিদাবাদ হয় না। কিন্তু যেতে যেতে বলবো কেন উনি হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন, কেন আমরা ওনার সমাধির উপর হেঁটে এলাম। আগে কিন্তু এই জায়গার নাম ছিল মাকসুদাবাদ, তার আগে এই জায়গার নাম ছিল মুকশুগঞ্জ। এই মুর্শিদকুলি খাঁর নামে এই জেলাটার নাম হয়েছে মুর্শিদাবাদ। দেখবেন এই কাটরা মসজিদ বছরে 3 দিন ফুল বন্ধ থাকে, জুন মাসের 24 তারিখ ঈদ বকরিদ, এই 3টে দিন কাটরা মসজিদ ফুল বন্ধ। এখানে ঔরঙ্গজেব এই মুর্শিদকুলি খাঁকে দেবদূত রূপে ব্যাখ্যা করেন এবং নবাব মুর্শিদকুলি খাঁ নামটি নাকি উপহার দিয়েছিলেন।
টোটনদা আছে এখানকার ভালো গাইড। তো আজকের এই কাটরা মসজিদটি দাদা আমাদের ঘুরিয়ে দেখাবেন। চলেন দাদা ঘুরে দেখি।
দুপাশে তাকিয়ে দেখুন ভাঙা ঘরগুলো দেখতে পাওয়া যাচ্ছে। টোটাল কিন্তু গম্বুজের মতো রাউন্ডে পুরোটাই কিন্তু সে মুসাফিরখানা ছিল, বিশ্রামের জায়গা। সে ভূমিকম্পতে ঘরগুলো কিন্তু সব কিন্তু ভেঙে যায়। আর যে সাদা ঘরটা দেখতে পাওয়া যায় তার দুপাশে তাকালে ছোট ছোট খোপ দেখতে পাওয়া যায়। কিন্তু এসব খোপে নবাবের সময় চন্দন কাঠ জ্বালিয়ে দেওয়া হতো, কারণ নবাবের সময় যেসব নমাজে ভাইরা আসতেন বাইরের থেকে নমাজ পড়তে, তাদের নাকে যেন বাইরের থেকে কোনো রকম খারাপ দুর্গন্ধ না আসে তারই কারণ। আর চারোদিকে তাকালে যে সাদা ছোপ ছোপ রঙগুলো দেখতে পাচ্ছেন, এই কাটরা মসজিদও কিন্তু নবাবের পেটে এরকম পুরোটাই সাদা রঙই করা ছিল। আর এইসব রঙগুলো কিন্তু তখনকারই রং, যার বয়স চলছে 301 বছর বয়স, 1723 আর 2024। এই রং দেখুন আর এই রং দেখুন, আকাশ পাতাল তফাৎ। বছর একবার করে করা হয়, তাও টেকে না।
বন্ধুরা, আজকের মুর্শিদাবাদ ভ্রমণে আমার সাথে থাকছে আমার দাদার মেয়ে বিউটি। ও কলকাতাতে থাকে, স্থায়ী এখানকার বাসিন্দা হয়ে গেছে।
আমাদের পায়ের নিচে রয়েছে মুর্শিদকুলি খাঁর সমাধি। এখান থেকে 6 ফুট নিচে। আগে এটা চারকোনা লোহার নির্দেশ জালি টাইপের ছিল, দুর্ঘটনায় ভেঙে যায়, সিল করে দেওয়া হয়। পরে 14টা সিঁড়ির নিচ দিয়ে নেমে গিয়ে বাঁ দিক দিয়ে রাস্তাটা খুলে দেওয়া হয়। নিচে আসুন, দেখতে পাওয়া যায়। এই হচ্ছে তার সমাধি, তার উপরে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। এবার ডান দিক দিয়ে যাবো, যেতে যেতে বলবো কেন উনি হিন্দু থেকে মুসলিম হয়েছিলেন, কেন আমরা ওনার সমাধির উপর হেঁটে এলাম। আবার শেষ সময় দুটো ধর্ম করেনি, মসজিদ করেনি, সাথে একটা শিবের মন্দিরও করে যান। চলুন ডান দিক দিয়ে গেলে দেখতে পাওয়া যায়। আর ঢোকার পথে দুটো মিনার দেখলেন বড় বড়, চারটি ছিল, দুটি ভেঙে যায় বলেছিলাম। একটি পাশে কর্নারে তাকিয়ে দেখুন ভেঙে আছে, আর একটি এরকমই এ পাশে কর্নারে।
ওই দুটো ভেঙে যায়।
হ্যাঁ আসুন।
এই মুর্শিদকুলি খাঁ ইনি তো প্রথমে নবাব ছিলেন না, কে ছিলেন? দিল্লির সম্রাট ঔরঙ্গজেব ছিলেন। ওনার কাছে দেওয়ান হিসাবে কাজ করতেন, মানে ট্যাক্স আদায় করতেন আর পাঠাতেন। তখন এখানকার রাজধানী কোথায়? এই বাংলাদেশ ঢাকা শহর। আর এই ঔরঙ্গজেবেরই ছেলে ছিল, ওনার ছেলের সাথে এই নবাব মুর্শিদকুলি খাঁর কোনো বিষয় নিয়ে রাগারাগি হলে এই মুর্শিদকুলি খাঁ বিরক্ত হয়ে নিজে এবং নিজের বিশ্বস্তর কর্মচারীগুলো ওইখান থেকে এখানে নিয়ে এসে নিজের ব্যবসা শুরু করেছিলেন। তখন কিন্তু এই জেলার নাম মুর্শিদাবাদও ছিল না এবং ইনি নবাবও হননি। এই মুর্শিদকুলিকে নিয়ে দাক্ষিণাত্যে বুরহানপুর গ্রামে এক ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তখন বর্গি হামলা তো, যেটা আমরা এখন ডাকাত বলি, সে বর্গিরা এই মুর্শিদকুলি খাঁকে শিশু অবস্থায় চুরি করে এক ইস্কনের বনে খাজি পানোরের কাছে কৃতদাস রূপে বিক্রি করে দিয়েছিলেন। হাজি সাহেব তার নাম পরিবর্তন করে রেখেছিলেন মোহাম্মদ হাদি এবং ইসলাম ধর্মে নাকে দীক্ষিত দিয়েছিলেন। তারপরে 1702 খ্রিস্টাব্দে এই দিল্লির সম্রাট ঔরঙ্গজেব মারাঠা যুদ্ধে অর্থহীন হয়ে পড়ে গেছিলেন। তখনকার সময় মুর্শিদকুলিকে এখান থেকে 1 কোটি টাকা এই ঔরঙ্গজেবকে রাজস্ব হিসাবে পাঠিয়েছিলেন। তারই প্রতিদানে ঔরঙ্গজেব এই মুর্শিদকুলি খাঁকে দেবদূত রূপে ব্যাখ্যা করেন এবং নবাব মুর্শিদকুলি খাঁ নামটি নাকি উপহার দিয়েছিলেন। আগে কিন্তু এই জায়গার নাম ছিল মাকসুদাবাদ, তার আগে এই জায়গার নাম ছিল মুকশুগঞ্জ। এই মুর্শিদকুলি খাঁর নামে এই জেলাটার নাম হয়েছে মুর্শিদাবাদ। তাই নবাব মুর্শিদকুলি খাঁ কিন্তু একদম শেষ সময় কারণবশত কারো কাছ থেকে জানতে পেরে গেছিলেন যে আমি হিন্দু ব্রাহ্মণ ঘরে জন্মেছিলাম, আমাকে শিশু অবস্থায় মুসলিম সম্প্রদায় বিক্রি করে দেওয়া হয়। জানার পরে কিন্তু মুর্শিদকুলি খাঁ হিন্দু সমাজে ঘুরে যান, এনাকে না হয়নি ত্যাগ করে দেওয়া হয়। কারণ কি, তখনকার ব্রাহ্মণ সমাজ ছিল কঠিন, কঠোরকে মেনে নিতে পারেননি, নিজের মা বাবা ঘর থেকে বের করে দিয়েছিলেন। তখনই মুর্শিদকুলি খাঁ হিন্দু সমাজের প্রতি রাগ এবং একটা ঘৃণা জন্মে যায়। ওটা একটু পরে বলছে। হ্যাঁ, আরে দেখুন শিবের মন্দির, ভিতরে যে রং করা চূড়াটা দেখতে পারা যায় উপর থেকে নিচ পর্যন্ত, ওটা শুধু ওনারই হাতে। খুব ভেঙে চুরে গেছিলো বলে আজ থেকে 4-5 বছর আগে রং প্লাস্টার করা হয়েছে, নিচটা মার্বেল করা হয়েছে। এখন কিন্তু মন্দির ব্যাক সাইড। কারণ মনে রাখবেন, এই কাটরা মসজিদ বছরে 3 দিন ফুল বন্ধ থাকে। জুন মাসের 24 তারিখ ঈদ, বকরিদ, এই 3টে দিন কাটরা মসজিদ ফুল বন্ধ।
ঈদ আর
জুন মাসের 24 তারিখ ঈদ, বকরিদ, যেটা কুরবানি আর কি।
বকরিদ কি? ও,
আর জুন মাসের 24, আর হাজারদুয়ারি কালকের দিন শুক্রবার। আসুন। হিন্দু সমাজের প্রতি রাগ এবং ঘৃণা হয়ে তখনই মুর্শিদকুলি খাঁ কিছু পাপ অন্যায় কাজ করে ফেলেছিলেন। যে বলেছিলেন, আমি তো পাপ অন্যায় কাজ করে ফেলেছি, আমি মারা যাওয়ার পর আমার সমাধিটা এমন জায়গায় দেওয়া হবে, আমার সমাধির উপর দিয়ে নানা জাতি ধর্মের লোক হেঁটে যাবে, তাদের পায়ের ধুলোটা আমার বুকের ওপরে তুলে পড়বে, তাহলে আমার আত্মার শান্তি পাবে, পাপ মুক্ত হবে।
আমাদের বাংলাতে 1 থেকে 18 নবাব নবাবী করেছিলেন, তার মধ্যে মুর্শিদ কুলি খাঁকে প্রথম এবং স্বাধীন নয় বলে, কারণ ইনি কিন্তু কাউকে মেরে নবাব হননি, আর একাই বাংলা, বিহার, উড়িষ্যার তিনটে রাজ্যে একাই রাজত্ব করেন। এর জন্য 18 নবাবের মধ্যে প্রথম স্বাধীন নবাব বলে মুর্শিদ কুলি খাঁকে। উনি মারা যাওয়ার পর ওনার জামাই সেকেন্ড নবাব সুজাউদ্দৌলা দায়িত্ব নিয়েছিলেন। সুজাউদ্দৌলা মারা যাওয়ার পরে 3 নম্বর দায়িত্ব নিয়েছিলেন সরফরাজ খান। সরফরাজ খান মারা যাওয়ার পরে 4 নম্বর দায়িত্ব নিয়েছিলেন আলীবর্দী। আলীবর্দীর পর হচ্ছে শেষ স্বাধীন নবাব হচ্ছে সিরাজদৌল্লা। তারপরে যে পরে যে 13টা নবাব সব কিন্তু ইংরেজদের হাতে। আর সব থেকে বেশি রাজত্ব মুর্শিদ কুলি খাঁ করে গেছিলেন। যদি বলেন কেন, এনার জন্ম বললাম 1660 খ্রিস্টাব্দে, নবাবী পদ পেয়েছিলেন 1706 খ্রিস্টাব্দে, 24 সাল পর্যন্ত রাজত্ব করেন, 25 খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ মারা যান। আর দিল্লির সময় ঔরঙ্গজেব মারা যান 1707-এ। তখনকার পিরিয়ডে মুর্শিদ কুলি খাঁ একাই 18 বছর রাজত্ব করে গেছিল। তারপরে সব 2 বছর 1 বছর, সিরাজ যেরকম মাত্র 11 মাস। আর এই কাটরা মসজিদ 8 রকম জিনিস দিয়ে তৈরি: চুন, সুরকি, চিটেগুর, খয়ের জল, মেথি জল, ডাবের জল, ডিমের উপরে যে সাদা অংশগুলো থাকে ওটা, এবং সাবুদানা। এই 8 রকম জিনিস দিয়ে টোটাল কাটরা মসজিদটা তৈরি। আর যে বড় মিনারটা দেখতে পাওয়া যাচ্ছে 90 ফুট লম্বা ছিল, উপরে কিন্তু গম্বুজের মতো চূড়া ছিল, ভেঙে যায়, 25 ফুট চড়া, ভিতরে সিঁড়ি আছে, 70টি সিঁড়ি আছে, গোল রাউন্ড করে উঠতে এখন বন্ধ করে রেখেছে। আর তার গায়ে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত যে গোল করে আইটাইপের ছিদ্রগুলি দেখতে পাওয়া যায়, এগুলি রাখার কারণ যে সিঁড়িগুলো আছে উঠোর সময় যেন কোনো আলো বাতাসের অভাব না পড়ে তারই কারণ। আর এই যে কাটরা মসজিদের ইঞ্জিনিয়ার ছিলেন, ইঞ্জিনিয়ারের নাম কি ছিল? মুরাদ সরফরাজ খান। আর এখানে লাইট অ্যান্ড সাউন্ডও ছিল, 10টা 12টা করে কালার হতো। আর এগুলো হচ্ছে স্পিকার বক্স, এটা পাথর না কিন্তু ফাইবার, সবাই দেখে মনে করে পাথরের। এখন মিউজিকটা হয় না, মাঝে মধ্যে লাইটটা চালু হয়।
বন্ধুরা, এই এখান থেকে 6 ফুট নিচে মুর্শিদকুলি খাঁর সমাধিক্ষেত্র, আর এটা হলো সিঁড়ি। তিনি চাইছিলেন যে যখন এই মসজিদে মানুষ নামাজ পড়তে উঠবেন তখন যেন তার দেহের উপর থেকে যেন এই মসজিদে ওঠে, অর্থাৎ মানুষের পায়ের ধুলা যেন কিছুটা হলো পাপ মোচন হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একসাথে জানবো, দেখবো বিশ্বভুবন। 200 টাকা ঠিক করে নিলাম। হ্যাঁ ঠিক আছে, পারি না যার পথে কত সুন্দর দৃশ্য দেখ।
আমি কলকাতায় থাকি।
আচ্ছা, হ্যাঁ।
এ আমার কাকা।